হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক দিন বলতে কয়েকদিন হয়তো হবে বড় ভিডিও দেই না, তো আবারও চলে আসলাম 3 মিনিটের একটা ভিডিও নিয়ে। অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখে মন্তব্য করবেন। আমাদের সবার এত এত ধৈর্য যে আমরা 3 মিনিটের ভিডিওটা পুরো দেখতে চাই না। আমি অবশ্য সবার পুরো ভিডিওটা দেখি। তো আজকের রেসিপিটা হচ্ছে, কি বলে, ওই যে ভুলে গেছি, দাঁড়ান মনে করে নিই, চিকেন মোমো। বুঝছেন, আমার মেয়েরা এতভাবে ধরছে চিকেন মোমো খাবেই। একটা জিনিস যখন ভাইরাল হয় তো সেটা অনেক পরে গিয়ে আমরা হচ্ছে ট্রাই করি। আমি যে পরিমাণ অলস বলার বাহিরে। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমি রসুন গুঁড়া দিতেছি আর আদা গুঁড়ো। আমি রসুন এবং আদাগুলো গুঁড়ো করে নিছি। অনেক তো বাটাবাটি করে খেলাম, তো ভাবলাম যে একটু গুঁড়ো করে নিই। তো আমার চিকেনের ইয়াটা রেডি হয়ে গেছে, মানে মোমোর পুরটা রেডি হয়ে গেছে। এখন যাব সস বানাতে। এখানে দিলাম চিলি ফ্লেক্স, দিয়ে দিলাম 2 টেবিল চামচ লেবুর রস। তো ওইটা আমার বানানি শেষ হয়ে গেছে, পুরোটা আর দেখালাম না, কারণ আপনারা সবাই পারেন। তো এইখানে ভাবলাম যে ছোট ছোট করে রুটি বানানোর থেকে একটা বড় রুটি বানিয়ে তারপরে হচ্ছে গিয়ে আমি এভাবে গোল গোল করে কেটে নিব। কিন্তু আমার মাথায় এত বুদ্ধি আমি কিভাবে রাখি, দেখেন কাটতে গিয়ে কী একটা অবস্থা। যাক, মাঝখানে একটা কথা বলি, এই 3 মিনিটের ভিডিওর মধ্যে আমি যে কতবার ভয়েস দিছি আল্লাহ বলার বাহিরে। কারণ আমার ঘরটা একদম রাস্তার পাশে, আর আমি যখন কোনো দিকে বের হই তখন কিন্তু একটা গাড়িও পাই না আমি, 30 মিনিট বা 1 ঘন্টা হয়ে যায়। আর আমি এই ভয়েসটা দেওয়ার পরে মনে হয় কমসে কম 20-30টা গাড়ি চলে গেল। এই জন্য বড় ভিডিও দিতে ইচ্ছা করে না। কোন কেমনটা দুঃখ লাগে, যেই আমি ভয়েসটা শুরু করি সেই একটা না একটা গাড়ি হয় এ পাশ থেকে নয় ও পাশ থেকে, কি একটা যন্ত্রণা। তো যাই হোক, সব কিছু মিলে মোমোটা আমার প্রায় অলরেডি হয়েই গেছে। আমি রাইস কুকারে ভাপ দিয়ে নিলাম। তো আমি পুরো ডিটেলসে দেখালাম না, কারণ আমার আগে সবাই ট্রাই করা শেষ অ্যান্ড আমি লাস্টে। যাক, তেমন ভালো ডিজাইন হয়নি। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখে আপনারা সবাই মন্তব্য করবেন যে আমার মোমোটা কেমন হলো। আর আমি 3 মিনিটের ভিডিও যেদিন দেই কী পরিমাণ প্যারা যে খাই আল্লাহ বলার বাহিরে। কারণ বাড়িতে মুরগি আছে, মোরগ ডাকে, রাস্তার পাশে গাড়ি এপাশ ওপাশ আছেই। তো আজকে এই পর্যন্তই। সবাই অবশ্যই দেখে যাবেন, পুরো ভিডিও মন্তব্য করবেন। আল্লাহ হাফেজ।